না, এই জিনিসটাকে আমার মনে হয় জটিল করে তোলা হচ্ছে যে সংস্কার আগে না নির্বাচন আগে। সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, এটি কোনো সময় থেমে থাকে না, এটি একদিনও শেষ করা যায়নি। আগে মানুষের জীবনধারা কীরকম ছিল, এখন পরিবর্তিত হয়েছে, পরিবর্তিত পরিস্থিতিতে সংস্কার তো চলমান। আমরা বলছি যেগুলো জরুরি সংস্কার করে অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক। এখানে যদি কেউ বলে যে আমরা সংস্কার চাচ্ছি না, তারা আমাদের প্রতি আমার মনে হয় সুবিচার করছে না। আমাদের দল থেকে বারংবার আমরা উচ্চারিত করেছি সংস্কার প্রয়োজন রয়েছে, কিন্তু পাশাপাশি রোডম্যাপটা দিতে হবে, কতদিনে নির্বাচন হবে। সংস্কার করতে করতে একটি অনন্তকাল পর্যন্ত একটা জাতি অপেক্ষা করতে পারে না, কারণ ষোলোটি বছর এই দেশের মানুষ গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, আত্মহুতি দিয়েছে। সুতরাং মূল লক্ষ্যই ছিল একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি ছিল আমাদের, সেই দাবি তো আমরা বলতে যাচ্ছি। আর উত্তরাঞ্চলে আমাদের রংপুর বিভাগে আমরা মনে করি যে নিরপেক্ষ নির্বাচন যদি হয়, অবশ্যই এই দেশের এই অঞ্চলের মানুষের ম্যান্ডেট নিয়ে আমাদের দল বিএনপি অত্যন্ত ভালো ফলাফল করবে।
সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা, সেখানে তিস্তা নিয়ে কথা হয়েছে। আপনি তিস্তা আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে এই আন্দোলনকে কতটা সুদূর প্রসারী বলে মনে করছেন এবং কি ধরনের আলোচনা হয়েছে, আপনারা কতটুকু অবগত হয়েছেন এবং তিস্তা নিয়ে পরবর্তীতে কোনো আন্দোলনের পরিকল্পনা রয়েছে কিনা?
না, আমরা যখন বিগত সতেরো এবং আঠেরো ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা জনতার সমাবেশ করেছি পাঁচটি জেলার এগারোটি পয়েন্টে, এখানে সরকারও মনে হয় লড়ে চড়ে বসেছে, কারণ সরকারের উপদেষ্টারা এখানে গণশুনানি করেছে। ইতিমধ্যে পাওয়ার চায়না যারা এটা সমীক্ষা করেছে, যারা এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য সরকারকে প্রতিবেদন দিয়েছিল, তারাও পাঁচ জেলায় গণশুনানি করেছে। আমরা অপেক্ষা করতেছি, ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা চায়না সফর করে এসেছেন, ওনারা এখনও জাতির সামনে খোলসা করেনি চায়নার সঙ্গে আলোচনা কতটা অগ্রগতি হয়েছে। আমরা আশা করি এই জন আকাঙ্ক্ষার দাবিটা, দুই কোটি মানুষের জীবন মরণ যেখানে, সেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে দীর্ঘদিনের অবহেলিত বঞ্চিত এই সমস্ত মানুষের যে দাবি, সেটার প্রতি সরকার সমর্থন দিবে। আর যদি সরকার কাল বিলম্ব করে বা গড়িমসি করে, তাহলে তা আমরা আবার কর্মসূচি দিতে বাধ্য হব।